নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। I love Mousumi কিচেনে সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদের কাছে নিয়ে আসলাম একটা অসাধারণ আমুদি মাছের রেসিপি। তো রেসিপিটা দেখো কিভাবে করছি। এইভাবে করলে এটা আলাদাই স্বাদ আসে। তো আমি দেখো প্রথমে মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তো মাছের মাথাটা আমি ফেলে দিয়েছি। মাথাটা এই কারণে ফেলেছি, আমুদি মাছের মাথায় পাথর থাকে, তো ওটা খেতে বাজে লাগে, ওই জন্য মাথাটা ফেলে দিয়েছি। এবার আমি এর ভিতরে দিচ্ছি লেবু। লেবুর রসটা আমি দিয়ে দিলাম। লেবুর রসটা দিয়ে ভালো করে আমি মাছগুলোর সাথে মাখিয়ে নিচ্ছি। লেবুর রসটা ভালো করে মাছের সাথে মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দিচ্ছি এক চামচের মতন। এবার দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো। এবার মাছটার সাথে আমি লবণ আর হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মেশানো আমার ভালো করে হয়ে গেছে। এবার এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এর ভিতরে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো। তোমরা জানো সবসময় বলি, যখনই তেলে কিছু ভাজবে তার আগে একটু হলুদ দিয়ে দেবে, তাহলে কী হয় তেল গায়ে চেটকায় না। তো এবার আমি যে মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম ওটাকে দিয়ে দিচ্ছি। তো এইভাবে করে মাছগুলোকে আমি সব দিয়ে দিয়েছি। এবার মাছটাকে আমি ঢেকে ভালো করে ভেজে নেব। তো দেখো এইভাবে করে মাছটা আমার ভাজা হয়েছে। আমার এক পিস মাছ ভাজা হয়ে গেছে। এটাকে আমি এবার উল্টিয়ে দিচ্ছি। এই পিসটাকেও আমি খুব ভালো করে ভেজে নেব। তো এইভাবে করে মাছগুলোকে ভালো করে আমি উল্টে নিচ্ছি। এইভাবে করে উল্টিয়ে এই পিঠটাকেও মাছটা আমি খুব ভালো করে ভেজে নেব। তো এইভাবে করে ঢেকে আমি ভালো করে মাছটা ভেজে নিয়েছি। তো মাছটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এবার মাছটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো এই আমুদি মাছটা একটু ভালো কড়া করে ভাজতে হয়, তো আমি একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার এইভাবে করে সব মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। তোমরা চাইলে মাছ ভাজাও শুধু খেতে পারো। মাছটা আমি নামিয়ে নিয়েছি। ওই কড়ার ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। এদিকে আমি কেটে রেখেছিলাম পেঁয়াজ, আর এদিকে কেটে রেখেছি পেঁয়াজ কলি। তো প্রথমে আমি পেঁয়াজ কলিটাকে ভালো করে ভেজে নেব। তো আমুদি মাছ দিয়ে পেঁয়াজ কলিতে খেতে খুব মানে অসাধারণ খেতে হয়। এইভাবে আপনারা যদি কেউ না খেয়ে থাকেন তো একবার বানিয়ে খেয়ে দেখবেন। এইভাবে করে পেঁয়াজ কলি দিয়ে আমুদি মাছ, তো এটা অসাধারণ খেতে হয়। তো এইভাবে করে ভালোভাবে আমি পেঁয়াজ কলিটাকে ঢেকে ভালো করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ কলিটা আমি ভালো করে ঢেকে ভেজে নিয়েছি, এটা আমার ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ কলিটাকে আমি নামিয়ে নেব।
তো এইভাবে করে পেঁয়াজগুলিটা আমি সব নামিয়ে নিয়েছি। এবার এই ওই তেলের ভিতরে দিয়েছি এক চামচ কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। তো কালো জিরেটা আমি একটু হালকা করে ভেজে নেব। এই ভিতরে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজগুলো আগে থাকতে কুচিয়ে রেখেছিলাম ওই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটাকে এবার খুব ভালো করে ভেজে নিতে হবে। এই পেঁয়াজটা এবার আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এই জন্যে আমি এই কারণে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ। তাহলে কি হয়, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভালোভাবে নরম হয়ে যায় আর খুব তাড়াতাড়ি ভালো ভাজা হয়ে যায়। এই জন্য আমি একটুখানি দিয়ে দিচ্ছি লবণ দিয়ে দিলাম। এইভাবে করে পেঁয়াজটা খুব ভালো করে এরকম করে গোল্ডেন করে ভেজে নিতে হবে। তো এটা আমার ভাজা হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে একটুখানি হালকা করে ভেজে নেব। তো এইভাবে টমেটো কুচি দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিলাম এবার জল। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনার মতন করে দেবেন, আমি আমার মতন করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চামচের মতন, জিরে গুঁড়ো দিয়ে দেবো দু চামচের মতন, দু চামচের মতন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো এইভাবে করে সব মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, মানে খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। তো মশলাটা খুব ভালো কষে গেছে। কীভাবে মশলাটা খুব ভালো করে কষে গেছে তখনই বুঝবে যখন মশলার গা দিকে তেল ছেড়ে যাবে, তখন বুঝবে মশলাটা খুব ভালোভাবে কষে গেছে। তো মশলাটা আমার কষে গেছে। এই ভিতরে দিয়ে দিচ্ছি যেই পেঁয়াজগুলোটা আমি আগে থাকতে ভেজে রেখেছিলাম ওটাকেই দিয়ে দিচ্ছি। ওটার সাথে খুব ভালো করে আমি মশলাটা এবার কষিয়ে নেব। এই পেঁয়াজগুলির সাথে খুব ভালো করে মশলাটা কষাতে হবে। যত ভালো মশলা মানে তরকারি মশলাটা যত ভালো কষাবে তত ভালো তরকারি খেতে স্বাদ হয়। এবার এর ভিতরে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা চেরা। তো কাঁচা লঙ্কাটা চেরা দিয়ে খুব ভালো করে আমি মশলার সাথে একটুখানি কাঁচা লঙ্কাটা একটু ভেঙে দিচ্ছি। দিয়ে এইভাবে করে ভালোভাবে কষিয়ে নিয়ে এবার এর ভিতরে আমি দিয়ে দেবো জল। তো পরিমাণ মতন আমি জল দিয়ে দিচ্ছি। এর ভিতরে জলটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো তোমরা যে যেরকমভাবে খাও, কেউ যদি গ্রেভি খেতে চাও তো সেই সেই বুঝে জল দেবে, কেউ যদি চাও না পাতলা ঝোল খাবো সে সেইভাবেও খেতে পারো। এটা যেইভাবে খাবে সেইভাবেই এটা খেতে ভালো হয়। তো আমি খুব বেশি ঝোল করবো না, এটাকে ঢেকে আমি এটাকে জাল দিয়ে নিচ্ছি। তো দেখো আমি খুব বেশি ঝোল করিনি, আমি একটু গ্রেভি গ্রেভি রেখেছি। তো এটা আমার হয়ে গেছে, ঠিক আমি এতটাই গ্রেভি রাখবো।
এবার আমি কি করব, যেই মাছগুলো আগে থাকতে ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে খুব ভালো করে আমি এই ঝোলটার সাথে এবার মিক্স করে দিচ্ছি। খুব ভালোভাবে এই ঝোলটার সাথে মানে গ্রেভিটার সাথে মাছটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। তাতে কি হয়, মাছের ভিতরে নুন মানে মশলাগুলো ভালো করে যাবে। তো এটা খুব ভালো করে মিক্সিং করা হয়ে গেছে। এবার নামানোর আগে আমি এর ভিতরে কি করব, কিছু ধনে পাতা কুচি দিয়ে দেবো। তাহলে কি হয়, এই তরকারিটার স্বাদ আলাদাই বেড়ে যায়। তো তোমরা এইভাবে রেসিপিটা বাড়িতে বানাও, স্কিপ করো না, ফুল রেসিপিটা দেখো। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। অল নোটিফিকেশান সবার ফার্স্ট তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বাই বন্ধুরা।